আম্মু, আম্মু গো, একদম কালো কালো করে ভুনা করবা, ভুনা করবা। কে বলে জানেন? আমার ছেলে। সে গরুর গোস রান্না করলে এই কথা বলবে। আসসালামু আলাইকুম। আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতাম চলে আসলাম। আজকে জুমার দিন, রান্না করব গরুর গোস। গোস রান্না করতে করতে আপনাদের সাথে কথা বলি। আমার ছেলে বলবে সবসময় আমাকে, সে গরু গোস রান্না করতে গেলে 101 বার ঢাকনা খুলে দেখবে এবং গরুর গোস বা মুরগি, মাছ, শাক, সবজি কিছু রানলে খাবে না। সে শুধু মুরগি রান্না করলে বলবে রোস্ট করতে, আর গরুর গোস বলবে কালো কালো করে ভুনা করতে। মানে তার এই দুইটা পছন্দ অনেক বেশি। কিন্তু তার অ্যালার্জির সমস্যা, গরুর গোস্ত খাওয়া নিষেধ। তারপরেও মাসে 2-3 বার তারে খাওয়ান লাগে, কিছু করার নাই। আপনাদের ছেলেরা কি এমন করেনি আমাকে কমেন্ট করে জানাবেন। না আমার ছেলেই এমন করে। মেয়েটা আবার যা পায় তাই খায়, কোনো সের বায়না নেই। সে ছেলেটার অনেক বায়না, কাপড় চোপড় অনেক বায়না, সব কিছুতেই বায়না তার, খাওয়াতে বায়না, সব সময় কিছু না কিছু চাই। আর রান্না করলে 101 বার দেখতে যাবে আর বলবে আমাকে, একদম কালো কালো করে ভুনা করবা, একদম কোনো জোল রাখবা না। আমরা সাধারণ মানুষ, সব সময় কি আর কালা ভুনা খাওয়া যায়? মাঝে মাঝে ঝোলও খাইতে হয়। সে এটা বোঝে না, সে সের মন মতো চলে। বেশ ভালোই বড় হয়েছে এখন, তারপরও তার বায়না শেষ নাই। কি করব, মা তো সব বায়নাই পূরণ করতে হয়। মা গো হয়েছে জ্বালা, যত কষ্টের বিনিময়ে ছেলে গো শখ পূরণ, ছেলে মেয়েদের শখ পূরণ আল্লাহ পূরণ করতে হয়। সবাই কমেন্ট করে জানাবেন আপনাদের ছেলে মেয়ে কেমন। আমি রান্না করতেছি গরুর গোস। এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গরুর গোসটা প্রায় কষানো হয়ে গেছে। কিছু আলু দিমু, আবার একটু আলু খাইতেও পছন্দ করে ও, আলুটা বেশি কি খায়, আর কোনো তরকারি খেতে চায় না। মানে সব কিছুই রান্না করলে আলু দিতে বলবে, ওর জন্য সবসময় আলু দিতে হয়। আলুটা দিয়ে দিছি, আমি দেখিনি। আমি জানি আমার বয়সটা অত সুন্দর আসে না, তারপরে কিছু করার নাই, আপনারা বাধ্যতামূলক শুনতে হবে। অনেকে বলে বয়স সুন্দর আসে না, ভয়েস তো আগে দেই নাই, এমন কোনো কিছু করি নাই, এখন করি। এই জন্য ভয়েস কেমন হয় জানি না। যেভাবে কথা বলতে পারি এভাবেই কথা বলি, কিন্তু আমার ভয়েস কথার থেকে ভয়েস বললে ভয়েসটা কেমন জানি অন্যরকম আসে, সুন্দর আসে না। বাইরে আজান দিতে আছে, এশারের আজান দিতে আছে। সবাই ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, ভালো মন্দ হইলে বলবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারিটা।